নমস্কার, রাধে রাধে। আজকে আমি শোনাবো আয়ান কে ছিলেন, রাধা কেন আয়ানের স্ত্রী হলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের লীলার এক অপূর্ব লীলা, যা গ্রহণ করলে মন প্রাণ আনন্দে ভরে উঠবে। আজকে আমি সেই লীলা কাহিনী শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের কাহিনী। এক সময় সুতপা নামে এক ব্রাহ্মণ ভগবান শ্রীহরির দর্শন পাওয়ার জন্য কঠিন তপস্যা শুরু করলেন। তিনি নিচের দিকে মাথা এবং ওপর দিকে পা করে দীর্ঘকাল যাবৎ শ্রীহরির তপস্যা করতে লাগলেন। এইভাবে তপস্যা করতে দেখে শ্রীহরি সন্তুষ্ট হলেন। ভক্ত বৎসল বাঞ্ছা কল্পতরু তাকে দর্শন দিলেন এবং ইচ্ছামতো বর প্রার্থনা করতে আদেশ করলেন। ব্রাহ্মণ শ্রীহরিকে দর্শন পেয়ে খুব আনন্দিত হলেন এবং মনে মনে ভাবলেন, ভগবান হলো বাঞ্ছা কল্পতরু, সকলের মনের বাসনা পূরণ করেন, তাহলে নিশ্চয়ই আমি যা চাইব তাই ভগবানের কাছ থেকে পাব। আর যদি না দেন তাহলে জগতে ভক্তবাঞ্ছা কল্পতরু নাম মিথ্যা প্রচার হয়ে যাবে। এই ভেবে তপস্বী শ্রীহরির নিত্য সেবিকা শ্রী লক্ষ্মীকে তার পত্নী রূপে পাবার জন্য বর চাইলেন। ভগবান শ্রীহরি বললেন, বৎস, লক্ষ্মীকে বাদ দিয়ে তুমি অন্য কিছু চাও। কিন্তু তপস্বী কিছুতেই শুনলেন না। উনি বললেন, লক্ষ্মীকেই আমার পত্নী রূপে পেতে চাই। শ্রীহরি বললেন, এ বর দেওয়া তোমাকে সম্ভব হবে না আমার। এই কথা বলে তিনি অন্তর্ধান হয়ে গেলেন। তখন ব্রাহ্মণ পুনরায় আগের মতো করে তপস্যা শুরু করলেন। এইভাবে তপস্যারত ব্রাহ্মণকে দেখে শ্রীহরি ব্যাকুল হয়ে পড়ছিল, আর স্থির থাকতে পারলেন না। আবার তপস্বীকে দর্শন দিলেন এবং বর প্রার্থনা করতে বললেন। কিন্তু ব্রাহ্মণের কথা একই রয়েছে। তিনি বললেন, লক্ষ্মীকে পত্নী রূপে পেতে চাই। শ্রীহরি এবারও অসম্ভব বলে অন্তর্ধান হয়ে গেলেন। এদিকে ক্ষীর সমুদ্রে শ্রীলক্ষ্মী দেবী শ্রীহরির সেবা করতে করতে ভগবানের ব্যাকুল ভাব বুঝতে পারল। লক্ষ্মী দেবী শ্রীহরি ভগবানকে ব্যাকুলতার কারণ জানতে চাইল। শ্রীহরি তখন ওই তপস্বীর কথা জানালো লক্ষ্মী দেবীকে।
শ্রীহরি তখন ওই তপস্বীর কথা জানান যে বরদান হিসেবে তোমাকে তার পত্নী রূপে পেতে চাইছেন, তোমাকে ছাড়া আর কিছুই সে নিতে রাজি নয়। লক্ষ্মী দেবী শুনে কম্পিত হয়ে গেলেন, বললেন, হে প্রভু, আমি তোমাকে ছাড়া অন্য কোনো পুরুষের সেবা কি করে করব? লক্ষ্মী দেবীর কথা শুনে শ্রীহরি খুব চিন্তায় পড়ে গেলেন। শ্রীহরি লক্ষ্মীকে বললেন, এই সময় তুমি যদি আমাকে সাহায্য না করো তবে জগতে আমার বাঞ্ছা কল্পতরু নাম মিথ্যা হয়ে যাবে, তখন আর ভগবান বলে আমাকে মানবে না কেউ। শ্রীহরি তখন লক্ষ্মীকে তপস্বীর পত্নী হবার জন্য রাজি করালেন। লক্ষ্মী দেবীকে শ্রীহরি বললেন, পৃথিবী লোকে আমিও অবতার নেব শ্রীকৃষ্ণ রূপে। লক্ষ্মী বললেন, আমি পৃথিবীতে যেতে পারি, কিন্তু তোমার দর্শন সর্বপ্রথম আমি করতে চাই, আর যতদিন না তোমার দর্শন পাব ততদিন আমি নয়ন মুদ্রিত অবস্থায় থাকব। শ্রীহরি বললেন, তাই হবে। আমার আশীর্বাদে ওই তপস্বী ব্রাহ্মণের পত্নী তুমি হলেও সে তোমাকে কোনোদিন স্পর্শ করবে না। শ্রীহরির কথায় লক্ষ্মী দেবী খুব সন্তুষ্ট হলেন। এদিকে তপস্বী তখনও একইভাবে তপস্যা করে চলেছে। শ্রীহরি পুনরায় আবির্ভূত হলেন এবং ব্রাহ্মণের ইচ্ছা মতো তাকে বরদান করলেন আর বললেন, দ্বাপর যুগের শেষার্ধে বৃন্দাবনে তুমি যদুকুলে আয়ান নামে জন্মগ্রহণ করবে। সেই সময় তুমি নপুংসক হবে আর লক্ষ্মী রাধা নামে বৃষভানুর কন্যা হয়ে জন্ম নেবে। তখন তুমি তাকে স্ত্রী হিসেবে পাবে। এই আশীর্বাদ করে ভগবান অন্তর্ধান হলেন।
আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে।